বিএনপি ওই হাইরা বিএনপির পাওয়ার দেখায় হাইরা হ্যাঁ বেরিয়ে শিহায়া দেখাইরা পরে এটি কাটাইছে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার টেপিরবাড়ি বাজারের পশ্চিম পাশে অর্ধ কোটি টাকা মূল্যের একটি জমি নিয়ে বেশ কয়েক বছর যাবৎ জমি সংক্রান্ত বিরোধ চলছে। এ ঘটনায় মারামারি পর্যন্ত হয়েছে, ঘটেছে বিভিন্ন সময় অপরাধমূলক কর্মকাণ্ড, আদালত পর্যন্ত গড়িয়েছে মামলা, তবু এই জমিটি নিষ্পত্তি হচ্ছে না কোনোভাবেই। স্থানীয় টেপিরবাড়ি এলাকার বাসিন্দা আলাল উদ্দিন তিনি দাবি করেন এটি তার পৈতৃক সম্পত্তি। অপরদিকে অন্য অঞ্চলের এক নারী তিনি দাবি করেন যে ক্রয় সূত্রে তিনি মালিক। ওই নারী নাম আসিয়া আক্তার লাবণী, তিনি গতকাল এই জমিতে এসে ফলজ ও বনজ বেশ কিছু গাছ কেটে ফেলেছে এবং এখানে বেশ কয়েকটি ফল চলে এসেছে, এ ধরনের কলা গাছ কেটে ফেলা হচ্ছে। আমরা স্থানীয় একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কি দেখেছিলেন?
আমরা এখানে কাজ করতেছি, পরে খালি দেখলাম যে দুজন একটা মহিলা আর হলো তিন চারজন পুরুষ হইয়া ওই গাছ কাটতেছে।
কয়টার দিকে তখন?
চারটা
চারটার দিকে।
চারটা সোয়া চারটার দিকে।
আচ্ছা, গতকাল বিকাল সাড়ে চারটার দিকে এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জমি সংক্রান্ত বিরোধ এই জমিটিকে কেন্দ্র করে এবং এই জমিতে থাকায় কলা গাছ এবং বেশ কিছু আকাশমণি গাছ কেটে ফেলা হয়েছে। আমরা এই জমি যিনি মালিক আলালউদ্দিন, আলালউদ্দিনের স্ত্রীর সাথে কথা বলার চেষ্টা করব। কি আপনাদের জমি কি হয়েছে ব্যাপারটা জমি নিয়ে বলেন তো।
এটা অনেক দিনের মামলা চলতেছে, মামলা হয়ে হাইরা আমার ছেলের জেল তুরি খাটাইছে, খাটাইয়া ছাড়াই হাইরা হে বেডি যে মহিলাটা আয়া হাইরা এই আমার দেওরের আমার দেওরের বুঝছি এ সহায়তায় আয়া হাইরা হ্যাঁ কইছে না আয়া হাইরা হ্যাঁ কইছে না কাটতে লাইন সমস্যা নাই। হ্যাঁ জালালউদ্দিন বিএমপি হরে, হ্যাঁ জালাল বিএমপি হরে, হে বিএমপি ওই হাইরা বিএমপির পাওয়ার দেখায় হাইরা হে বেরিয়ে শিহায়া দেখাইরা পরে এটি কাটাইছে, কাটাইয়া হাইরা আঙ্গরা রয়ে হচ্ছে না।
আপনার দেওয়ার কে? আচ্ছা,
ধরে আমি অন্য মানুষের মোবাইল হচ্ছে মোবাইলের সাথে আইসি আয়া দি বেরিয়ে আমারে কইছে এর কাজ করে আমারে দাওলা দিলে হাইরা হুমকি দেওয়া হুমকি দেওয়া ধরে মানুষের এলাকার মানুষ এলাকার এলাকার মানুষ অনেক আইসি ন তাজকার জানে না আইব যে পরে অনেক মানুষ আসিন ধরে সবাই ফিরে ফিরে দিছে। দেওয়ার পরে তারা গেছে গা মানে জ্বালালে আছে এই ক্ষেত পরিষ্কার হয়ে যাবে গা। হ্যাঁ আনাইল কি কারণে আর হ্যাঁ এই এই বিরুদ্ধে আমার ছেলের বিরুদ্ধে হ্যাঁ কেলিগা সুতরাং মেয়ে লাগছে কি কারণে? আমার ছেলে ছেলে হয়েছে প্রবাসী বিদেশ, মানে সেই ছেলে নাই গা দেখে আজকে এই ঘটনা করতেছে।
আচ্ছা, বিএনপি করে বিএনপি কি প্রভাব দেখাইছে?
বিএনপি দেখাইছে হ্যাঁ ওখানে ফাওয়ার গেছে। আমি আমি কইছি আমি কালে জিতে হয়ে দইছি, আমি কইছি মামলা হরাম, হ্যাঁ কয় একটা হ্যাঁ ফার্স্টটা দিক, একটা মামলা হ্যাঁ ফার্স্টটা দিক, হ্যাঁ তো বিএনপি হরে বিএনপির ফাওয়ারই দেখাইতাছে। ওখানে বিএনপি গেছে না ওখানে হ্যাঁ এই পাওয়ার দেখে লেগে দে ভালো তার নামে বলে হাসটা তার ভাইকে না তার ভাইয়ের কি জীবনে হাসটা দিব। আমি দেখা ভাই ভাই বউ দেখেছে আমার ছেলের জেল খাটছে দেখেছে আমি যে তার লাগা জিটি করছি এটা আমি তার দেখাই দিছি, দেখাই দিছি। ওখানে কালা ওখানে আমার জালে কইছে দেখা, মানে হ্যাঁ আমার কইতাছে একটা হ্যাঁ আমার ফার্স্টটা মামলা দেখ, হ্যাঁ কোনটার ক্ষমতা হ্যাঁ এরকম পাওয়ার গিয়ে দেখা
এটা আপনার বিএনপির নেতাকর্মী কাউকে জানাইছেন না উপর মহলে?
এন জানাইছি না, জানাই আমনে
হ্যাঁ, কি পদ পদবি আছে বিএনপির?
পথ যে কইতারলাম না তো। এটা তখন যদি জুয়েলের ভাব থাকতো হারা বেল বিচারে দুইটার দিকে গেছে, আঙ্গর তো দোকান আছে, হ্যাঁ গেছে হেন, হ্যাঁ তো এই ফাওয়ারে এটা হরতাছে।
কি কি আপনাদের ক্ষতি হয়েছে, কি কি জমি থেকে?
জমিতে যে একাশি গাছের বাগান, কলার বাগান, এটি যা ফল সল যা আছে সব তো দেখছুনি হেরা সব কাইটা হেরা লাইছে। দুই লাখ টাকা তো ওখানে হইব, দুই লাখ টাকার জমি না গাছের বেশি হইব। এত সুখ বড় ভালো আছে, এটা কান্না খেতে আমি গাছ বড় বানাই, তারা জীবনও গাছ বড় হয়ে যেত, আমার খেত দিকে আমি বানাইছি, আমার তো বাঁচতে হইব। আমার হুমকি চুমকি দেয়, আমার ছেলের হুমকি দিছে, আমারে দেয়, আমার আমার স্বামীরে দেয়, মারালবার।
আমাদের তারা হেলমেট করলে মারার লাগি দাও কোটা লয়েছে, আমার তারা বিচারছে, আমার মারার লাগি। আমি এসে গেছে সুস্থ বিচার চাই। তারা এই যাই না, তারা আজমল লইয়া রফিকরে লইয়া আঙুল জ্বালা জালাল লইয়া তারা বিএমপি তো আমার আমার মারবার লাঠি বাড়া লইয়াছে। কালকা সাতাশটা জন লোক ধাওলা দিলে গাছপালা সব নষ্ট করে আনছে, কাটছে আমার কাটছে, আমার হুমকি দিছে। আমি জানার বয়ে পালাই গেছি তা করেন। আমি আইনের কাছে সুস্থ বিচার চাই।
তারা দেখছে দীর্ঘদিন খারাপ দেখছে, তারা বসে না, কেউ বসে কেউ বসে না, মানে শেষ ফিনিশিং তারা দেখছে দিছে না। তারা এই যে বালুও ফেলছে তারা, এই যারা কিনছে তারা।
আর আপনি যে বিএনপির প্রভাব খাটাইছেন এটা কি?
এটা যদি মিথ্যা কথা, একবারে মিথ্যা কথা। এখন আমি আসি না, তাদের সাথে আমার কোনো কথাই নাই, অকারণে মিথ্যা কথা।
আপনার ভাই, আপনার ভাবি আপনার বিরুদ্ধে কেন মিথ্যা কথা বলছে?
এই সামনেই তো বলতেছি মিথ্যা।
মিথ্যা কথা বলবো তো সব সাফ হয়ে যাবে গা।
হ্যাঁ।
একটা মামলা রাগ করে আমি কইতে পারি আমার মামলা হারাম, হ্যাঁ একটা পাঁচটা দে, পাঁচটা দিলে দেন সমস্যা কি? খেলবে দশ লাখ।
বেশ কয়েক বছর যাবৎ এই জমিটি নিয়ে বিরোধ চলছে। স্থানীয়দের দাবি, খুব শীঘ্রই এই জমিটি কার এটি সুষ্ঠুভাবে তদন্ত করা হোক, তদন্ত করে যার জমি তাকে বুঝিয়ে দেওয়া হোক, অন্যথায় যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারে এই ছোট্ট একটি জমিকে কেন্দ্র করে। গাজীপুরের শ্রীপুর থেকে এস এম জহিরুল ইসলাম।